আসসালামু আলাইকুম বন্ধুরা, আবার একটি জব সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আজকে জানাবো বাংলাদেশ বিমান বাহিনীতে একটা সার্কুলার হয়েছে, এই সার্কুলার সম্পর্কে বিস্তারিত। বাংলাদেশ বিমান বাহিনীতে বিমান সেনা নিয়োগ যোগদানের সম্ভাব্য তারিখ তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ। এখানে কি কি পদ রয়েছে বিস্তারিত এই ভিডিওতে জানাবো, কিভাবে আবেদন করবেন পরিশেষে। বিমান সেনা এন্ট্রি নং চুয়ান্ন, শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নং সাঁইত্রিশ এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং তেইশ। শিক্ষাগত যোগ্যতা যেটা লাগবে, দেখুন এই যে সার্কুলারটি হয়েছে, আপনারা কোনো মহিলার আবেদন করতে পারবেন না, অর্থাৎ মেয়েরা আবেদন করতে পারবেন না, শুধুমাত্র পুরুষ প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। প্রথমে দেখুন যে পদটা, সেটা হলো শিক্ষা প্রশিক্ষক, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পদার্থবিজ্ঞান, গণিত, রসায়ন, ব্যবস্থাপনা, ইংরেজি স্নাতক পর্যায়ে ন্যূনতম তিনশো নম্বর বিষয়ে স্নাতক ডিগ্রি সমমানে এ ন্যূনতম C G P A two point five zero থাকতে হবে। সাইফার অ্যাসিস্ট্যান্ট স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি অথবা বিকম বিএ সমমান এ ন্যূনতম C G P A two point five zero থাকতে হবে। টেকনিক্যাল এসএসসিতে বিজ্ঞান শাখা ন্যূনতম G P A three point five zero সমমান থাকতে হবে। নন টেকনিক্যালে এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম G P A three point five zero সমমান থাকতে হবে। আচ্ছা, অনেকেই আপনারা জিজ্ঞেস করবেন থ্রি পয়েন্ট ফাইভ আমার রয়েছে, আমার ফাইভ জিরো নয়, থ্রি পয়েন্ট ফাইভ আর ফাইভ জিরো সমানে আসলে এটা দ্বারাই ফাইভ জিরো বোঝায়। এম টি ওয়েব এটার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট জিরো সমমান, প্রভোস্ট এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর সমমান। চিকিৎসা সহকারী এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখায় ন্যূনতম G P A three point five zero সমমান থাকতে হবে। IT সহকারী এসএসসিতে বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ সমমান। খেলোয়াড় টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুইটাই রয়েছে, তো এসএসসিতে যে কোনো শাখায় ন্যূনতম G P A two point five zero থাকতে হবে। অর্থাৎ যেহেতু খেলোয়াড়, খেলোয়াড়ের পড়ালেখার প্রতি বেশি ইয়ে নাই, আপনি টু পয়েন্ট ফাইভ জিরো পেলেও আবেদন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, চিকিৎসা সহকারী ট্রেডের প্রার্থীদের ক্ষেত্রে ম্যাথস হতে চার বছর মেয়াদে ম্যাথস সম্পূর্ণকারী ব্যতীত অন্য প্রার্থীকে দুই হাজার তেইশ সাল এবং পরবর্তীতে এসএসসি পরীক্ষা উন্নীত হবে হতে হবে। যারা ম্যাথস সম্পন্নকারী তাদের জন্য আসলে এই আপনার চিকিৎসা সহকারী, এই চিকিৎসা সহকারীতে আপনারা আবেদন করতে পারেন যারা ম্যাথ কমপ্লিট করেছেন। এসএসসিতে জীববিজ্ঞান সহ বিজ্ঞান শাখা ন্যূনতম G P A three point five zero যদি আপনার থাকে এবং ম্যাথস যদি আপনার চার বছর মেয়াদী এই কোর্সটাও করা থাকে, তাহলে আপনারা এই চিকিৎসা সহকারী এই পদে আবেদন করতে পারবেন। বিশেষ শিক্ষাগত যোগ্যতা, সাইপার অ্যাসিস্ট্যান্ট যে কোনো স্বীকৃত কারিগর প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার IT বিষয়ে অভিজ্ঞ সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ সাইপার অ্যাসিস্ট্যান্ট একটু আগে বললাম, দেখুন এইখানে যে পদটা, এই পদের জন্য যারা হলো আপনার কম্পিউটারে IT বিষয়ে অভিজ্ঞ তাদেরকে তারা অগ্রাধিকার দেবে, এটাই বলেছে। টেকনিক্যাল ট্রেড যে কোনো স্বীকৃত কারিগর প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। দেখুন ওই টেকনিক্যাল যে পদটা রয়েছে ওখানে সবাই আবেদন করতে পারবেন, বাট আপনারা যারা হলো এই যে ইনস্টিটিউট কারিগর থেকে কারিগরি ইনস্টিটিউট হতে যারা সনদপ্রাপ্ত অর্থাৎ যাদের সনদ রয়েছে কারিগরির থেকে, তাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। খেলোয়াড়, খেলোয়াড়ের জন্য আন্তর্জাতিক, জাতীয়, বিভাগীয়, জেলা পর্যায়ে খেলায় অংশগ্রহণকারী সনদপ্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। যারা আপনারা ভালো মানের খেলোয়াড়, আন্তর্জাতিক জাতীয় বিভাগ বিভিন্ন পর্যায়ে যারা আপনার খেলেন, আপনাদের কোনো সনদ রয়েছে, তাদেরকে অগ্রাধিকার দিবে কোন পদের জন্য? এই যে এখানে খেলোয়াড় টেকনিক্যাল অথবা নন টেকনিক্যাল এই পদের জন্য, খেলোয়াড় ট্রেড খেলোয়াড় টেকনিক্যাল ট্রেড খেলোয়াড় এইটার জন্য। অর্থাৎ আপনার যদি একটা সনদ থাকে জেলা পর্যায়ে বিভাগীয় পর্যায়ে, তাহলে আপনাদের জন্য ওই পদে আবেদন করা উচিত হবে। এমটি ওয়েব হালকা গাড়ি, হালকা ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আপনারা যারা হালকা অথবা ভারী যানবাহন চালনায় অভিজ্ঞ এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স রয়েছে তাদের জন্য এমটি ওয়েব এই পদটি। চিকিৎসা সহকারী ম্যাটস হতে চার বছর মেয়াদে ম্যাট সম্পন্নকারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চিকিৎসা সহকারীতে আসলে যারা ম্যাট কমপ্লিট করেছেন আপনারা অবশ্যই আবেদন করবেন। নির্বাচন পরীক্ষা বিষয়সমূহ এখানে সবগুলো বিষয় দেয়া আছে। দেখুন আপনারা যারা হলো পরীক্ষা দেবেন কোন বিষয়ে কিসের উপর পরীক্ষা হবে এখানে সবকিছু দেয়া আছে। একটু কষ্ট করে এটা আপনারা দেখে নেবেন, কারণ এই ভিডিওতে এত কিছু বলার সময় পাবো না। কিভাবে আবেদন করবেন সেগুলো একটু বলতে হবে। তো অন্যান্য যে যোগ্যতাগুলো লাগবে এখানে আবেদন করতে হলে সেটা হলো জাতীয়তা, অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আর বয়স সকল ট্রেডের জন্য ষোলো হতে একুশ বছর, তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে আপনাকে বয়স হিসাবটা দেখতে হবে ষোলো হতে একুশ বছর আপনার হয়েছে কিনা। শিক্ষা প্রশিক্ষক ও সাইফার অ্যাসিস্ট্যান্ট যারা, তাদের বয়স সর্বোচ্চ আঠাশ বছর হতে হবে। আপনার এই বয়সটা হিসাব করবেন হলো তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ। বয়স হিসাব করার জন্য আসলে আপনার কম্পিউটার যে কোনো ব্রাউজারে এসে আপনার টাইপ করতে হবে। এই যে এলাকাটা টাইপ করবেন Safiq dot express, এই ওয়েবসাইটের একেবারে নিচে চলে আসবেন, সবার নিচে। আর এরকম অ্যাড আসলে এই যে ডান পাশে কোনা এখানে কেটে দেবেন, সবার নিচে একেবারে নিচে আসবেন। এই যে দেখুন চাকরির বয়স ক্যালকুলেটর, এইখানে ক্লিক করবেন। যদি এরকম অ্যাড আসে অন্য জায়গায় নিয়ে যায়, আবার পুনরায় এখানে ক্লিক করবেন, তাহলে এই ক্যালকুলেটরটা ওপেন হবে। জন্ম তারিখ যে এই ঘরে হলো আপনার জন্ম তারিখ দেবেন, আর এই যে তারিখে হিসাব করবেন এই জায়গায় দেবেন হলো এই যে তেরোই এপ্রিল দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ এখানে দেবেন তেরো, এখানে দেবেন চার মানে এপ্রিল, এখানে দুই হাজার ছাব্বিশ। আর সর্বনিম্ন সর্বাধিক এই দুইটা ঘরে দেবেন হলো এই যে এখানে দেবেন প্রথমে সর্বনিম্ন ষোলো বছর এবং সর্বোচ্চ এখানে দেবেন একুশ বছর। তাহলে এটা হলো আপনার এই প্রথম যে সকল ট্রেড এটার জন্য বয়স হিসাব করা হয়ে গেল। তারপরে এসে দেখুন শিক্ষা প্রশিক্ষক ও সাইপার অ্যাসিস্ট্যান্ট সর্বোচ্চ আঠাশ বছর। আপনারা যেভাবে হিসাব করবেন এই এই ঘরে দেবেন হলো তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ এবং এখানে দেবেন হলো যেহেতু লিখছে সর্বোচ্চ হলো চব্বিশ বছর, তো এখানে সর্বোচ্চ চব্বিশ বছর দেবেন আর সর্বনিম্ন এখানে ষোলো সতেরো যেখানে একটা দিলে সমস্যা নাই, বা আঠারো দেবেন। দেওয়ার পরে আপনার জন্ম তারিখ এখানে দেবেন, দেওয়ার পরে আবার হিসাব করুন, তাহলে আপনি বুঝতে পারবেন এই পদের জন্য আপনার বয়স আছে কিনা। সেম ম্যাটস যারা তারাও আপনারা সর্বোচ্চ এখানে ছাব্বিশ, যেহেতু এখানে ছাব্বিশ বছর দেওয়া আছে সর্বোচ্চ ছাব্বিশ দেবেন, আর এখানে বয়স থাকবে তেরো এপ্রিল দুই হাজার ছাব্বিশ এই মাঝখানে ঘরটায়। আর এখানে আপনার জন্ম তারিখ দেবেন, দেওয়ার পর আবার হিসাব করে দেবেন আপনার বয়স হয়েছে কিনা। বাস সহজ একটা সিস্টেম, আপনারা এখানে গিয়ে এইভাবে হিসাবটা বের করবেন। তো বয়সটা হিসাব করার পরে আপনারা হলো এই যে বৈবাহিক অবস্থা আপনার কি হতে হবে দেখুন, সকল ট্রেড অবিবাহিত বিপত্নিক বিবাহ বিচ্ছেদকারী তালাকপ্রাপ্ত নয়, অর্থাৎ অবিবাহিত হতে হবে। শিক্ষা প্রশিক্ষক সাইবার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত অবিবাহিত বিবাহ বিচ্ছেদকারী তালাকপ্রাপ্ত নয়। আচ্ছা, যারা শিক্ষা প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্ট তারা শুধু বিবাহিত অথবা অবিবাহিত উভয়ে আবেদন করতে পারবেন, বাট আপনি যদি বিবাহ বিচ্ছেদ তালাকপ্রাপ্ত হন তাহলে আপনি আবেদন করতে পারবেন না। উচ্চতা সকল ট্রেডের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি মিনিমাম, আর প্রভোস্ট যারা তাদের ন্যূনতম পাঁচ ফুট আট ইঞ্চি। তো পাঁচ ফুট আট ইঞ্চি যারা তারা প্রভোস্ট পদে আবেদন করবেন ভালো। ওজন ও বয়স উচ্চতা অনুযায়ী, বয়স উচ্চতা অনুযায়ী কত ওজন হতে হবে আমি এই ভিডিওতে ইনশাল্লাহ এক সাইডে দেখাবো, আপনারা দেখে নিন। ন্যূনতম তিরিশ ইঞ্চি, প্রসারণ দুই ইঞ্চি। বুকের মাপ তো নর্মালি তিরিশ ইঞ্চি হতে হয় এবং যখন প্রসারণ হবে তখন আর দুই ইঞ্চি বাড়তে হবে, অর্থাৎ বত্রিশ ইঞ্চি হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং বর্ণান্ধ বা চশমা গ্রহণযোগ্য নয়, অর্থাৎ যারা কালার ব্লাইন্ড এবং যারা চশমা পরে তাদের জন্য এইখানে আবেদন করার আসলে প্রয়োজন নেই, এটাই বলছে। অযোগ্যতা, যারা অলরেডি আপনারা বিভিন্ন বাহিনীতে বা সরকারি চাকরি হতে নিষিদ্ধ ঘোষিত হয়েছেন বা অপসারিত হয়েছেন তারা এখানে আবেদন করবেন না, এটাই বলছে। প্রাথমিক প্রশিক্ষণ সময়কাল ছত্রিশ সপ্তাহ সকল ট্রেডের জন্য, আঠাশ সপ্তাহ শিক্ষা ও প্রশিক্ষক ও সাইবার অ্যাসিস্ট্যান্টের জন্য। তো আপনারা কিভাবে আবেদন করবেন? আবেদন করার জন্য এই যে ওয়েবসাইটে যে ঠিকানা দেওয়া আছে আমি একটু পরে দেখে দিচ্ছি। তো এইখানে আপনাদের আবেদন করতে গিয়ে কোনো প্রকার যদি প্রবলেম হয়, এই যে হেল্প যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আবেদন কিভাবে করবেন সেটা একটু দেখে দিয়ে দেখুন। আবেদন করার জন্য এই যে ওয়েবসাইটে যে ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় আপনাকে অনলাইনে যেয়ে আবেদন করতে হবে। তো প্রথমে এই ওয়েবসাইটে আপনাকে লগ ইন করতে হবে, করার পর দুইশো টাকা দিতে হবে। দেখুন, আবেদন করার জন্য দুইশো টাকা দিতে হবে। এই দুইশো টাকা দেওয়ার পরে তারা আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনাকে লগ ইন করতে হবে। লগ ইন করার পর আপনার সম্পূর্ণ তথ্য সম্পূর্ণ তথ্য ভালোভাবে আপনারা পূরণ করবেন। পূরণ করার পরে একটু দেখবেন আসলে পূরণ করার পর ফাইনালি যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, কারণ একবার আপনারা যখন সাবমিট করবেন এরকম আবেদনপত্র, পরবর্তীতে আর এটা এডিট করা যায় না। তাই ভালোভাবে দেখবেন সবকিছু ঠিক আছে কিনা। ফাইনালি সবকিছু ঠিক থাকলে অবশ্যই আপনারা এই যে সাবমিট যে বাটন ওখানে পাবেন নিচে, সেইখানে ক্লিক করে আপনারা আবেদনটা সাবমিট করবেন। আবেদন সাবমিট করার পরে আপনারা সেই আবেদন কপি ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের যে অ্যাডমিট কার্ড সেটাও ডাউনলোড করতে পারবেন। আচ্ছা, আবেদন করার পরে আবেদন করার পর কোনো কারণে যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে আসলে এস এম এস এর মাধ্যমে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাওয়ার কথা সেটা যদি না পান, তাহলে অবশ্যই আপনারা এই যে হেল্পের যে এই ইমেল আছে ইমেল ঠিকানায় জানাতে পারেন, অথবা নিচে যে মোবাইল নাম্বার দেওয়া ছিল ওখানে আপনারা হেল্প নিতে পারেন। আবেদনপত্র জমা দানের নিয়মাবলী: প্রত্যেক প্রার্থীকে আবেদনপত্র যথাযথভাবে পূরণ করতে ইতিপূর্বে শিক্ষিত পরিবেশিত আবেদনপত্র নিম্নমধ্যে সনদ কাগজ সহ প্রত্যাদেশ সহ দুই সেট লিখিত পরীক্ষা দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। অর্থাৎ আপনি যে আবেদন করলেন এই আবেদনের কপি, আপনার অ্যাডমিট কার্ড, এই সব কিছু এবং এই যে নিচে যে আপনার হলো ডকুমেন্টগুলো লাগবে, সকল প্রকার শিক্ষাগত যোগ্যতার কাগজ, বাবা মার যে অভিভাবক অনুমতিপত্র, চেয়ারম্যানের কর্তৃক যে সার্টিফিকেট, অন্যান্য যে এখানে ডকুমেন্টগুলো চেয়েছে এই সবগুলোর আপনাকে দুই সেট বানাতে হবে। দেখুন দুই সেট, এই দুই সেট লিখিত পরীক্ষার দিন পরীক্ষা কেন্দ্রে জমা দিতে হবে। অর্থাৎ আপনার যেদিন লিখিত পরীক্ষা হবে সেদিন এই দুই সেট কমপ্লিট করে নিয়ে যাবেন। ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়সূচি, বিভাগ, বিভাগ ও জেলা। দেখুন, সকল বিভাগ ও জেলা প্রার্থীর জন্য প্রযোজ্য পরীক্ষা কেন্দ্র বাংলাদেশ বিমান বাহিনী তথ্য নির্বাচন কেন্দ্র, পুরাতন বিমানবন্দর, তেজগাঁও, ঢাকা। পরীক্ষার শুরুর তারিখ সম্ভাব্য চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আবেদনপত্র জমা সাপেক্ষে পরীক্ষা সময়সূচি দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ হতে পর্যায়ক্রমে বিমান বাহিনী ওয়েবসাইটে, এই যে ওয়েবসাইট যেটা ঠিকানাটা দেওয়া আছে এই ঠিকানায় আপনারা পরবর্তীতে জানতে পারবেন আপনাদের হলো পরীক্ষা কবে হবে, সেটা পর্যায়ক্রমে দেবে। কবে থেকে? দশই সেপ্টেম্বর থেকে পর্যায়ক্রমে শুরু হবে। আসলে আপনার রোল নাম্বার কত হবে, কবে পরীক্ষা হবে এই মুহূর্তে তো তারা বলতে পারবে না। এইটা হলো দশ তারিখ থেকে দেবে, আপনাকে সেখানে নজর রাখতে হবে যে আপনার পরীক্ষা কবে হবে। বিশেষ দ্রষ্টব্য, পরীক্ষা কেন্দ্রে সকল প্রকার ইলেকট্রনিক্স ডিভাইস, মোবাইল, ক্যালকুলেটর, ঘড়ি এই সব কিছু বহন করা যাবে না। সকল নিয়ম ও শর্ত সময় বিমান বাহিনী কর্তৃপক্ষ পরিবর্তন ও পরিবর্ধনের ক্ষমতা সংরক্ষণ করে। সরকারি স্বাস্থ্যবিধি মেনে সকল পরীক্ষা গ্রহণ করা হবে। তো আপনারা হলো এই যে ওয়েবসাইটের ঠিকানা দেয়া আছে সেখানে গিয়ে আপনারা আবেদন করবেন এবং হেল্প ডেস্ক, আপনাদের কোনো প্রয়োজন হলে এই নাম্বারে ফোন করে আপনার হেল্প নিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের সার্কুলারটি। এই সার্কুলার সম্পর্কে যদি কিছু জানা থাকে তারপরেও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।